হাই এভরিওয়ান, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, আজকে Daffodils garden এর যে গাছটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, দেখুন এটি হচ্ছে গার্লিক ভাইন, এটা ইংরেজি নাম এবং আমরা এটা সাধারণত সকলে বলে থাকি রসুন লতা, আইভি লতা এবং অনেকেই পারুল লতাও বলে থাকে। এছাড়াও কিন্তু বোটানিক্যাল নেম গাছটির আছে। দেখুন, এই গাছটি আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। গাছটি সব বাগানেই থাকে তেমনটা নয়, বা আপনাদের পরিচিত হয়তো হতে পারে, আবার অনেকের পরিচিত নাও হতে পারে গাছটির সঙ্গে। দেখুন, আপনারা দেখলে অতি সহজেই বুঝতে পারবেন যে গাছটি আগে আপনারা দেখেছেন কারা কারা, কমেন্ট করে কিন্তু জানাবেন অবশ্যই। গাছটি দেখে সহজেই বুঝতে পারছেন যে এটি কিন্তু একটি লতানো গাছ, আইভি লতা বা রসুন লতা, এই যে পারুল লতা, বুঝতে পারছেন নামের সঙ্গে কিন্তু লতা এই নামটা কিন্তু জড়িয়ে আছে। যেহেতু এই গাছটি একটি লতানোই গাছ এবং এই যে গাছটির ফুল মানে শীতের সময়, শীতের শুরু থেকে এটা গাছটি ফুল দিতে শুরু করে। দেখুন, শীতের প্রথম থেকেই কিন্তু গাছটি এই জাস্ট ফুল দিতে শুরু করেছে, তিন থেকে চার দিন যাবত আর কি। আমি আপনাদের এই গাছটির সঙ্গে পরিচয় করিয়ে দেব কিভাবে গাছটি আপনারা অনায়াসেই বড় করতে পারেন আপনাদের ছাদ বাগানে বা আপনাদের ব্যালকনিতে। দেখুন আগে গাছটির গ্রোথটা কেমন আছে। এই যে আমার দেখতেই পাচ্ছেন সহজেই আমি এটা সাপোর্ট দিয়েছি এবং এই যে একটা তার দিয়ে দিয়েছি যাতে অতি সহজেই বেয়ে যেতে পারে। দেখুন ফুলটি। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের সঙ্গে আইভিলতার পরিচয় করিয়ে দেওয়া। আপনারা কিন্তু পছন্দ হলে অবশ্যই নিয়ে আসুন এই ধরনের একটি আইভিলতা গাছ। Thank you viewers, আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আবার আসবো নেক্সট নতুন অন্য কোনো ভিডিও নিয়ে।
দেখুন বন্ধুরা, আমরা যারা বাগান করি বা গাছ ভালোবাসি, প্রতিনিয়ত কিন্তু আমাদের গাছের পিছনে কিন্তু প্রচুর পরিশ্রম থাকে, গাছের পরিচর্যা। আর দেখুন না, এই যে বৃষ্টির জল পাওয়ার পরে প্রতিটা গাছের টবের ভেতরে কি পরিমাণ ঘাস হয়, প্রচুর ঘাস তুলতে তুলতে মানে ক্লান্ত হয়ে পড়তে হয় আর কি। জাস্ট ঘাসগুলো পরিষ্কার করা হলো, আবারও দু একদিন পর দেখা যাবে আবারও মানে ঘাস উঠে গেছে গাছে মাটিতে, এবং সেগুলো দু চার দিনের মধ্যেই কিন্তু অনেকটা বড় হয়ে যায়। দেখুন কি বড় বড় ঘাস হয়েছে, চিন্তা করুন এসব ঘাসগুলো প্রতিনিয়তই নিজেকে সবসময় এগুলো ক্লিন করতেই হয়। তো আমরা যারা গাছ করি, বাগান করি, দেখুন কিভাবে রূপটা চলে আসছে। তো এগুলো আমাদেরকে কিন্তু লক্ষ্য রাখতে হবে এবং গাছের গোড়াটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, আগাছাগুলো কিন্তু নির্মূল করে দিতে হবে। আগাছাগুলো অবশ্যই নির্মূল করতে হবে দেখুন, নইলে কিন্তু এই যে ঘাসটা বড় হয়েছে, টবের যে মাটিতে যে খাবারটা আছে গাছের জন্য সেটা কিন্তু শোষণ করে নিচ্ছে এবং গাছটা অনেকাংশেই কিন্তু খাবারটা কিন্তু কম পাচ্ছে। তো আমরা এইভাবে কিন্তু গাছ, দেখুন কি বড় ঘাস, বিশাল বড় ঘাস হয়ে গেছে। এগুলো আমাদের কিন্তু লক্ষ্যটা রাখতেই হবে এইভাবে। দেখুন বন্ধুরা, কিছু কিছু গাছ আছে বর্ষার সময় আপনারা ডাল কেটে বসালে কিন্তু অতি সহজেই চারা তৈরি হয়ে যায়। তো কী ধরনের গাছগুলো থেকে চারা তৈরি হয় আপনাদের সেটাও কিন্তু জানা প্রয়োজন। অবশ্যই আপনাদের জানতে হবে, কারণ সমস্ত গাছ থেকেই কিন্তু চারা তৈরি হয় তেমনটা কিন্তু নয়। বিশেষ বিশেষ কিছু গাছ আছে যেগুলো ডাল কেটে অতি সহজেই কিন্তু চারা গাছ পাওয়া যায়। তো আপনাদের সেটা কিন্তু জানতে হবে। চারা গাছ দেখুন, এটা একটা ম্যান্ডিভিলা, হোয়াইট কালারের ম্যান্ডিভিলা। দেখুন এটা একটি লতানো গাছ। আমি সাপোর্ট হিসেবে বাঁশের যে কঞ্চি আমি দুটো দিয়েছি এবং এরপরে আমি আবারও সাপোর্ট দেব।
ফুটেছে, অনবরত ফুটছে, বেশ কিছুদিন থেকেই ফুটছে ফুলগুলো। আপনারা দেখুন এই যে কুড়ি এবং সাদা ফুল। আমার ম্যান্ডিভিলা লাল রং আছে, পিঙ্ক কালার আছে, ইয়েলো আছে এবং হোয়াইট আছে। দেখুন খুব সুন্দর। আর এর আগেও বলেছি যে যে কোনো লতানো গাছের প্রতি আমার দুর্বলতা একটু বেশি, কারণ আমি বিভিন্ন ধরনের লতানো গাছ আমার Daffodils garden আমি কিন্তু বসাই এবং অলরেডি প্রচুর গাছ আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি।
আমরা পাতা পচা সার কালেক্ট করব কিভাবে? দেখুন, আমাদের বাগানে প্রতিনিয়ত যে পাতা এবং ফুল, বিশেষ করে পাতাগুলো যেগুলো ঝরে পড়ে, একটু শুকোলেই কিন্তু দেখুন এইখান থেকে আমরা পাতা পচাটা পাই। দেখুন দেখুন এই যে কিভাবে শুকোলে এই যে পাতা পচাটা আমরা কিভাবে পাই আপনারা সহজেই কিন্তু বুঝতে পারছেন। দেখছেন এই যে গুঁড়ো গুঁড়ো, আরও হাতের সাহায্যে একটু চাপ দিলে কিন্তু আরও ডাস্ট হয়ে যাবে। তো আমরা এইভাবেই কিন্তু পাতা পচা সার বাগান থেকে কিন্তু কালেক্ট করি এবং যে গাছের জন্য পাতা পচা মিডিয়া দরকার আমরা কিন্তু সেই মতোই কিন্তু দিয়ে থাকি। দেখুন।